শরীরের ওজন বেড়ে যাচ্ছে বলে চিন্তা বাড়ছে, মোটা ভুঁড়ি নিয়ে চিন্তায় ঘুম হচ্ছে না, ভাবছেন কিভাবে শরীরের অতিরিক্ত মেদ কমাবেন? উপায় রয়েছে আপনার হাতের নাগালের মধ্যেই, কিন্তু কিভাবে সেই উপায় কাজে লাগাবেন? এই প্রতিবেদনেই আমরা জানাবো অতিরিক্ত মেদ কমানোর উপায়। প্রবাদ বাক্যে অনেক সময় আদায় কাঁচকলায় কথাটি দুটি সম্পর্কের মধ্যে তিক্ততাকে বোঝানোর জন্য বলা হয়ে থাকে। তবে আজ যদি বলি যে এই আদা কেবলমাত্র কাঁচকলার সাথেই তিক্ত সম্পর্ক রাখে না, বরং আপনার শরীরের অতিরিক্ত মেদের সাথেও আদার কিন্তু বেশ ভালোই শত্রুতা। বাঙালিদের আরেক নামই হচ্ছে হুজুগে বাঙালি। আর বাঙালীদের বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যে সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। সারা বছর কবজি ডুবিয়ে খেলেও ঠিক দুর্গাপুজোর কয়েক মাস আগেই মনে পড়ে যায় ডায়েটিংয়ের কথা। তবে মাস কয়েক জিম ও ডায়েটিং করার পরে পুজোর পাঁচ দিনে মন ভরে খাওয়ার পর অবস্থা আবার যে কে সেই। তাহলে উপায় কি? ডায়েটিং করে খাবারের পরিমাণ কমানোর বদলে বরং খাবার খান সঠিক পরিমাণে, সেই সাথে সঙ্গে রাখুন আদা দিয়ে তৈরি ম্যাজিক পানীয়। আজ্ঞে হ্যাঁ, আদা দিয়ে তৈরি পানীয় দূর করতে পারে আপনার অতিরিক্ত মেদ ও ভুঁড়ি নিয়ে চিন্তা। আদার এমন বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে যা কিনা কেবল আপনার ওজনই কমাবে না, সেই সঙ্গে বাড়াবে আপনার হজম শক্তি এবং ইমিউনিটিকেও। অনেক সময় শরীরের সঠিক ইমিউনিটি না থাকলে অথবা ঠিকভাবে হজম না হলে ওজন বাড়তে থাকে, ফলে হজম শক্তি বাড়লেই কমতে শুরু করবে শরীরের অতিরিক্ত ফ্যাট। আদা দিয়ে তৈরি পানীয় শরীরকে ডিটক্স করতেও সাহায্য করে, যার কারণে ধীরে ধীরে ত্বক ভালো হয় ও উজ্জ্বলতা বাড়ে।
কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তবে জানেন কি কিভাবে তৈরি করতে হয় এই পানীয়? চিন্তা নেই, চলুন জেনে নেওয়া যাক এই পানীয় তৈরির পদ্ধতি। পানীয় তৈরির সরঞ্জামগুলি হলো এক ইঞ্চি মাপের একটি আদার টুকরো, তিন কাপ জল, এক চা চামচ মৌরি, আধ চা চামচ জোয়ান, অল্প লেবুর রস এবং মধু। মাত্র এই কয়েকটি উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আদা দিয়ে তৈরি ম্যাজিক্যাল ডিটক্স পানীয়। প্রথমে একটি পাত্রে তিন কাপ জল নিয়ে তার মধ্যে সব উপকরণ মিশিয়ে ফোটাতে থাকুন। তবে লেবু ও মধু এখনই দেবেন না। পাঁচ থেকে দশ মিনিট জলটা ফোটানোর পর জলটা নামিয়ে নিন। এরপর এরপর খাওয়ার মতো একটু ঠান্ডা হয়ে গেলেই পানীয়টি একটি গ্লাসে ঢেলে ওপর থেকে লেবুর রস এবং মধু মিশিয়ে খেয়ে নিন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, অন্যান্য বিভিন্ন পানীয়র মতো একে সকালে খালি পেটে নয়, বরং খেতে হবে দুপুরে খাওয়ার পর। তাহলে আর অপেক্ষা কিসের? এখন থেকেই ওজন কমানো শুরু করা যাক আগামী বছরের পুজোর জন্য। Bureau report, E Samakalin.
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।